আমরা যখন রকমারি খাবার সামনে রেখে কি দোয়া পড়ব, কি দোয়া করব সেটা নিয়ে আমরা মগ্ন আছি, ঠিক তখন তারা হয়তো হসপিটালে নিজেদের আত্মীয় স্বজন নিয়ে হয়তো দৌড়াদৌড়ি করছেন, হয়তো অ্যানেস্থেসিয়া পর্যন্ত নাই, অপারেশন করবার মধ্যে মিনিমাম যে আয়োজন সেটা পর্যন্ত নাই। আমরা যে দেশে বসবাস করছি, আমাদের এই প্রিয় স্বদেশে আজকের গাজার মুসলমানদের রক্তচোষা, ফিলিস্তিনি মানুষের রক্তচোষা, সকাল বিকাল শিশুদের রক্ত দিয়ে যারা নাস্তা করে এবং খাবার খায়, নির্লজ্জভাবে যারা যুদ্ধবিরতি ভঙ্গ করে ঠিক সতেরোই রমজানকে নির্বাচন করে, ঐতিহাসিক বদর দিবসকে নির্বাচন করে ওই দিনের সাহরির সময় আঘাত, এটা পরিকল্পিত। প্রতি বছর আপনারা লক্ষ্য করে থাকলে দেখবেন, গত বছর, তার আগের বছর, তার আগের বছর, টানা কয়েক বছর আমার পরিষ্কার মনে আছে, ঠিক রমজান মাসে আঘাতটা করা হয় এবং যত যুদ্ধবিরতি ইত্যাদি মুখে বলা হোক না কেন, চির মুনাফিকের পরিচয় দিয়ে তারা মুসলমানদেরকে ঠিক রমজান মাসে ঈদের দিনে সতেরোই রমাদান এই দিনগুলোকে বাছাই করে করে তারা আঘাত করে।